Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পরে আমরা ক্লাস টেনের উনিশ নম্বর চ্যাপ্টার বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে দুটো ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি উনিশের এক থেকে আট নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা নয় নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো আমরা দেখছি নয় নম্বরটা কী দেওয়া আছে যে সিক্স পয়েন্ট সিক্স ডেসিমিটার দীর্ঘ এবং ফোর পয়েন্ট টু ডেসিমিটার প্রশস্ত এবং ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার পুরু একটি তামার নিরেট আয়তঘনাকার টুকরো গলিয়ে টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক ঢালাই করা যাবে এবং প্রতিটি গোলকে কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে তা হিসাব করে বার করি। এটা কি হয়েছে যে আয়ত ঘনাকার নিরেট তামার বস্তু দেওয়া আছে। তো ছবি যদি আঁকাই আমাদের আয়ত ঘনাকার মানে ছবিটা হবে এইরকম, ঠিক আছে। দৈর্ঘ্য কত দেওয়া আছে six point six decimetre, six point six decimetre, আর প্রস্থ দেওয়া আছে ফোর পয়েন্ট টু ডেসিমি, আর এই পুরু যেটা ওয়ান পয়েন্ট ফোর, ঠিক আছে। তাহলে আমরা এটার আয়তন পাবো কিভাবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ ইন্টু উচ্চতা। এই তামার পাত্রের আমরা আয়তন পেয়ে গেলাম। এরপরে আমাদের কি বলেছে যে টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক আমরা তৈরি করতে পারবো। এই ধাতুটা গলিয়ে আমাদের কি করতে হবে, গোলক তৈরি করতে হবে, যার ব্যাস দেওয়া আছে টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে বলো দেখি? ব্যাসার্ধ হচ্ছে two point one divided by two decimetre. তাহলে এটারও আমরা আয়তন পেয়ে যাব, ঠিক আছে। তো এটার যেটা আয়তন হবে, আর মনে করবো যে এক্সট্রা গোলক তৈরি করা যাবে, তাহলে এক্সট্রা গোলকের আয়তন সমান সমান এটার আয়তন হবে, সেখান থেকে আমাদের এক্সের ভ্যালুটা বার হবে। তো করছি আমরা আয়তঘনাকার তামার নিরেট পাতটির দৈর্ঘ্য সমান সমান সিক্স পয়েন্ট সিক্স ডেসিমিটার, প্রস্থ সমান সমান ফোর পয়েন্ট টু ডেসিমিটার, আর পুরু কতটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার। তাহলে আয়তন বার করতে পারবো। অতএব তামার পাতটির বা টুকরোটির আয়তন সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু পুরু, six point six into four point two into one point four ঘন ডেসিমি, ঠিক আছে। তো যেহেতু আমাদের আর কি বলেছে যে নিরেট গোলক ঢালাই করা যাবে এবং প্রতিটি গোলকের কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে সেটা বার করতে বলেছে। যেহেতু এই তামার পাতের মোট আয়তন বার করতে বলেনি, সেই জন্য আমরা এটা গুণ করে বার করবো না, ঠিক আছে, এটা এভাবেই থাক। এইবার আমরা কি করছি, নিরেট গোলকটির ব্যাসার্ধ সমান সমান কত দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে টু পয়েন্ট ওয়ান, তাহলে ব্যাসার্ধ হবে two point one divide by two decimetre, ঠিক আছে। একটি গোলকের আয়তন সমান সমান কি, গোলকের আয়তন সূত্র কি, four third pi r cube, মানে two point one by two তার হোল কিউব ঘন ডেসিমিটার, ঠিক আছে। এবার এটা আমরা কি করছি, ফোর বাই থ্রি পাই হচ্ছে বাইশের সাত, এটা হচ্ছে two point one by two into two point one by two into two point one by two, ঠিক আছে না। এবার দেখো আমরা কি করব, কাটাকাটি করব। আচ্ছা দশমিকটাকে উঠাই, ফোর বাই থ্রি ইন্টু বাইশ বাই সাত, একুশ ইন্টু একুশ ইন্টু একুশ, নিচে হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু দুই, প্রতিটার জন্য এক দশ দশ করে হবে, দশ ইন্টু দশ ইন্টু দশ, ঠিক আছে না। দশমিক উঠালাম, সাত তিনে একুশ, তিন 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 কাটা গেল, ঠিক আছে। দুই চার, এখানে চার আছে, দুই দুগুণে চার, ঠিক আছে। এবার দুই দিয়ে কাটছি এগারো। এইবার দেখো উপরে হচ্ছে একুশ ইন্টু একুশ ইন্টু এগারো, নিচে হচ্ছে তিনটা দশ, তার মানে একুশ ইন্টু একুশ ইন্টু এগারো লিখলাম, নিচে হচ্ছে এক হাজার হবে, তাই না। একুশ একুশ গুণ করলে কত হচ্ছে, গুণ করছি আমরা, একুশ ইন্টু একুশ গুণ করলে হয় আমাদের একুশ ইন্টু এখানে বিয়াল্লিশ, ফোর ফোর ওয়ান, এটাকে গুণ করতে হবে এগারো দিয়ে, এগারো দিয়ে গুণ করলে হচ্ছে four four one into four four one one five eight four, এ হচ্ছে ফোর এইট ফাইভ ওয়ান, নিচে হচ্ছে এক হাজার সমান সমান, দেখো তিনটা শূন্য আছে, তাহলে four point eight five one, দশমিকটা তিন ঘর পর হবে, ঠিক আছে, এত ঘন ডেসিমি। তাহলে কি একটি গোলকের আয়তন হয়ে গেল four point eight five one ঘন ডেসিমি। আমাদের ওটাই বলেছিল যে প্রতিটি গোলকে কত ঘন ডেসিমি ধাতু আছে, এটা পেয়ে গেলাম, একটা জিনিস পেয়ে গেলাম। এইবার বলেছে কি যে কতগুলি গোলক তৈরি করা যাবে, সেটা আমরা করছি। মনে করি করি এই রকম এক্সটি গোলক তৈরি করা যাবে, ঠিক আছে না? তাহলে অতএব এক্সটি গোলকের আয়তন সমান সমান নিরেট আয়ত ঘনাকার আয়ত ঘনাকার টুকরোর আয়তন, তাই না? কারণ যে এই নিরেট পাতটাই আমরা গলিয়ে আমরা গোলক তৈরি করেছি। তো দেখো তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে এক্স ইন্টু একটি গোলকের আয়তন কোনটা ছিল, এই যেটা four point eight five one, তাই না? তো এটা যদি আমরা লিখি তাও হবে, অথবা আমরা এটা জায়গায় এটা লিখতে পারি, ঠিক আছে? তো আমরা প্রথমে এটা লিখে দিচ্ছি four point eight five one সমান সমান এদিকে কত হবে বলো দেখি, বলো দেখি six point six into four point two into one point four. এবার আমরা করব, দেখো এর জায়গায় আমরা এটা লিখছি, তাহলে আমাদের কাটাকাটি করতে সুবিধা হবে, ঠিক আছে? এক্স ইন্টু একুশ ইন্টু একুশ ইন্টু এগারো ডিভাইড বাই এক হাজার, ঠিক আছে? কোত্থেকে এটা আসলো, মানে এই এর জায়গায় আমরা এটা লিখছি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদেরকে কী করব, ছেষট্টি ইন্টু বিয়াল্লিশ ইন্টু চোদ্দো, নিচে হচ্ছে দেখো কত হবে তিনটা শূন্য, এক হাজার হবে, তাই না? এবার এক হাজার এক হাজার দেখো কেটে গেল, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এক্স পেয়ে যাব, এক্স সমান সমান six six into four two into চোদ্দো, একুশ ইন্টু একুশ ইন্টু এগারো, এগারো ছয় ছেষট্টি, ঠিক আছে? দেখো সাত দুগুণে চোদ্দো, সাত তিন একুশ, তিন দুগুণে ছয় দুই, এবার একুশ দুগুণে বিয়াল্লিশ দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে এক্স সমান সমান আট। তাহলে কয়টি গোলক তৈরি করা যাবে? আটটি। তাহলে আমরা উত্তর লিখব, অতএব লাস্টে লিখবো একদম, অতএব আটটি গোলক তৈরি করা যাবে এবং প্রতিটি গোলকের আয়তন সমান সমান four point eight five one ঘন ডেসিমি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের নয় নম্বরের সমাধান। এবার করছি আমরা দশ নম্বরটা। কী দেওয়া আছে যে ফোর পয়েন্ট টু সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলক পিটিয়ে টু পয়েন্ট এইট সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করি। তো আমরা করছি এত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলক, সোনার নিরেট গোলকটির ব্যাসার্ধ সমান সমান কত? ফোর পয়েন্ট টু সেমি, তাই না? গোলকটির আয়তন সমান সমান কি? গোলকের আয়তন হচ্ছে four third pi r cube, তাই না? আর হচ্ছে এখানে ফোর পয়েন্ট টু এত ঘন সেমি। এটা আমাদের গোলকটির আয়তন হলো, ঠিক আছে। এবার বলেছে কি যে ওই নিরেট গোলকটিকে গলিয়ে বা পিটিয়ে টু পয়েন্ট এইট সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলো। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডটির ব্যাসার্ধ আমরা বার করতে পারবো, ব্যাস দেওয়া আছে এটা, তো করছি লম্ববৃত্তাকার দণ্ডটির ব্যাসার্ধ সমান সমান two point eight divided by two সমান সমান ওয়ান পয়েন্ট ফোর কি সেমি। এটা হচ্ছে ব্যাসার্ধ। এবার আমরা দৈর্ঘ্যটা ধরে নেব, ধরি দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান এক্স সেমি। তাহলে দৈর্ঘ্য, তাহলে আমরা কী করতে পারবো, এখান থেকে লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন বার করতে পারবো। অতএব লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন, দেখো লম্ববৃত্তাকার বলেছে, তার মানে সেটা চোঙের আকৃতি হবে, লম্ববৃত্তাকার দণ্ড। তাহলে এর ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি ওয়ান পয়েন্ট ফোর, তাহলে আয়তন কত হবে? আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার মানে ওয়ান পয়েন্ট ফোর, আর এইচ হচ্ছে আমাদের মানে দৈর্ঘ্যটা এক্স ঘন সেমি। এবার দেখো যেহেতু ওই নিরেট গোলকটা, এই যে গোলকটা ছিল যার আয়তন, যার ব্যাসা ব্যাসার্ধ দেওয়া ছিল আমাদের কত ফোর পয়েন্ট টু সেমি, যেহেতু এই গোলকটা পিটিয়েই আমরা এই লম্ববৃত্তাকার পাতটি তৈরি করেছি, তাহলে এর আয়তন এবং এর আয়তন সমান হবে। তো সেটাই আমরা লিখছি শর্তানুসারে, শর্তানুসারে পাই ওয়ান পয়েন্ট ফোর তার হোল স্কোয়ার ইন্টু এক্স সমান সমান এটা four third pi into four point two তার হোল কিউব। ঠিক আছে, এবার দুই দিকেই আমাদের পাই আছে, পাই পাই আমরা কেটে দেবো। এখান থেকে আমরা কী পাবো, ওয়ান পয়েন্ট ফোর তার হোল স্কোয়ার ইন্টু এক্স সমান সমান four by three into four point two তার হোল কিউব। এখান থেকে আমরা এক্স বার করবো, এক্স সমান সমান কত বলো দেখি, four by three into four point two into four point two into four point two, আর এটা নিচে চলে যাবে one point two four into one point four. ঠিক আছে, এবার আমরা কী করবো, দশমিকগুলো উঠাবো। দেখো এক্স সমান সমান কী পাবো এখান থেকে, এক্স সমান সমান ফোর বাই থ্রি ইন্টু দশমিক যদি উঠাই forty two into forty two into forty two, কটা এখানে এর জন্য দশ হবে, এ দশ হবে, দশ হবে, ঠিক আছে। আর এখানে দেখো চোদ্দো ইন্টু চোদ্দো, এর জন্য দশমিকের জন্য এক আর শূন্য এক শূন্য, ঠিক আছে না, দশ দশ কাটলাম। এবার দেখো চোদ্দো তিনে বিয়াল্লিশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, এখানে তিন হলো একটা, আবার তিন করাচ্ছি, ঠিক আছে। আর এখানে একটা দশ থাকছে, আচ্ছা উপরে লিখে দিই চার তিন ইন্টু ফোরটি টু, আর নিচে দশ, এটাই আছে তাই না। এবার দেখো চার তিনে বারো ইন্টু ফোরটি টু, নিচে হচ্ছে দশ, বারো আর বিয়াল্লিশ গুণ করবো, বারো দুগুণে চব্বিশের চার, হাতে দুই, বারো চারে আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, তাহলে কত হচ্ছে পাঁচশো চার নিচে দশ সমান সমান হয়ে ফাইভ জিরো পয়েন্ট ফোর। কিটা এক্সের ভ্যালু, এক্সটা কী ধরেছিলাম আমাদের লম্ববৃত্তাকার দণ্ডটির দৈর্ঘ্য, আর একক ছিল কি সেমি। তাহলে এখান থেকে পেয়ে গেলাম এক্স সমান সমান পঞ্চাশ দশমিক চার সেমি। উত্তর লিখবো, অতএব লম্ববৃত্তাকার দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান পঞ্চাশ দশমিক চার সেমি। তো এই হচ্ছে আমাদের দশ নম্বরের সমাধান। এবার করছি আমরা এগারো নম্বরটা। কী দেওয়া আছে যে ছয় ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্য গোলক গলিয়ে এক ডেসিমিটার লম্বা একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। কি বলেছে যে ছয় ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্য গোলক, এটা গোলক আছে, হ্যাঁ, তার ব্যাস কত দেওয়া আছে ছয় ডেসিমিটার ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে থ্রি, ঠিক আছে। তাহলে এর আয়তন আমরা বার করতে পারবো। এটাকেই আমরা গলিয়ে কী করছি, এক ডেসিমিটার লম্বা একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করেছি। এই লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করেছি এক ডেসিমিটার লম্বা, লম্বা মানে এই যেটা এক ডেসিমিটার দেওয়া আছে, এই আটটা আমাদের বার করতে হবে, আটটা ব্যাসার্ধটা না ব্যাস বার করতে বলছে, মানে আর বার করলে আমরা যদি ব্যাসার্ধ বার করি তাহলে সেখান থেকে আমরা ব্যাস বার করতে পারবো, ঠিক আছে। শুরু করছি। রৌপ্য গোলক নিরেট রৌপ্য গোলকটির ব্যাস কত ছয় ডেসিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে সমান সমান তিন ডেসিমিটার। ব্যাসার্ধ পেয়ে গেলাম। অতএব গোলকটির আয়তন Four third pi r cube, r কত থ্রি কিউব ঘন ডেসিমিটার, ঠিক আছে না? দেখো ফোর থার্ড পাই তিনের কিউব মানে তিন ইন্টু তিন ইন্টু তিন, একটা তিন কেটে গেল, থাকছে কত তিন তিরিকে নয়, ন চারে ছত্রিশ, ছত্রিশ পাই ঘন ডেসিমি। তাই এটা কার আয়তন পেলাম? এই গোলকটির আয়তন পেলাম, ঠিক আছে। এবার এই গোলকটি গলিয়ে আমরা কি করেছি যে এক ডেসিমিটার লম্বা একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করেছি। লম্ব বৃত্তাকার দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান এক ডেসিমিটার ধরি, তার ভূমির ব্যাসার্ধ সমান সমান আর ডেসিমিটার, ঠিক আছে না? তাহলে অতএব লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন সমান সমান আয়তন করো কত, pi r square h, pi r square into h, h হচ্ছে ওয়ান ঘন ডেসিমি সমান সমান পাই আর স্কোয়ার ঘন ডেসিমি। যেহেতু এটা গলিয়ে এটা তৈরি করা হয়েছে, তাহলে এর আয়তন আর এর আয়তন সমান হবে, সেটা লিখছি আমরা শর্তানুসারে পাই আর স্কোয়ার সমান সমান থার্টি সিক্স পাই, দুদিকে পাই পাই কেটে যাবো, আর স্কোয়ার সমান সমান ছত্রিশ, তাহলে আর সমান সমান কত ছয় ডেসিমিটার। তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম হচ্ছে ছয় ডেসিমিটার, তাহলে ব্যাস কত হবে? অতএব দণ্ডটির ব্যাস সমান সমান টু ইন্টু আর সমান সমান টু ইন্টু সিক্স সমান সমান বারো ডেসিমিটার হলো। এই হচ্ছে আমাদের এগারো নম্বরের সমাধান। এবার করছি আমরা বারো নম্বরটা। কী দেওয়া আছে যে একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট টু ডেসিমিটার, ঠিক আছে। সেই দণ্ডটি গলিয়ে একুশটি নিরেট গোলক তৈরি করা হলো। গোলকগুলি ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আট সেমি হয় তবে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল হিসাব করে লিখি।
এটা আমরা লম্ববৃত্তাকার দণ্ড নিচ্ছি, এ হচ্ছে লম্ববৃত্তাকার দণ্ড। এর কি দেওয়া আছে যে লম্ববৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে থ্রি পয়েন্ট টু, ব্যাসার্ধ দেওয়া আছে থ্রি পয়েন্ট টু ডেসিমিটার দেওয়া আছে, ঠিক আছে। আর এর দৈর্ঘ্য দেওয়া নেই, সেটা আমাদের বার করতে বলেছে। এটাকে গলিয়ে একুশটি নিরেট গোলক তৈরি করা হয়েছে। কয়টি? একুশটি গোলক তৈরি করা হয়েছে। যে গোলকের প্রতিটি প্রতিটি গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে কি আট সেমি, ব্যাসার্ধ আট সেমি দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এর উচ্চতাটা আমরা এক্স ধরে নেব, তাহলে তারপরে এটার আয়তন পেয়ে যাব, ঠিক আছে। এবং এই গোলকগুলি যেহেতু আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে একটি গোলকের আমরা আয়তন পাবো এবং গোলকের সংখ্যা বলেছি একুশটি, তাহলে একুশটি গোলকের আয়তনও পেয়ে যাব। একুশটি গোলকের আয়তন যেটা হবে আর এই লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তনও সমান হবে, সেখান থেকে আমরা এই উচ্চতাটা বার করতে পারবো। তো করছি, নিরেট লম্ব বৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ সমান সমান থ্রি পয়েন্ট টু ডেসিমিটার। এটাকে আমরা সেন্টিমিটার করবো, তাহলে দশ দ্বিগুণ করতে হবে, three point two into ten semi হয়ে গেল বত্রিশ সেমি। তবে দণ্ডটির দৈর্ঘ্য কত সেটা ধরে নিচ্ছি, ধরি দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান এক্স সেমি আমরা ধরছি, ঠিক আছে। তাহলে অতএব লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন সমান সমান কি, চোখের আয়তন কি, pi r square h, pi r square, r কত, আর হচ্ছে বত্রিশ, আর এইচটা হচ্ছে আমাদের এক্স ঘন সেমি, ঠিক আছে, এটা থাক। এইবার একটা গোলকের ব্যাসার্ধ, একটি গোলকের ব্যাসার্ধ সমান সমান কত, আট সেমি। অতএব গোলকটির আয়তন সমান সমান four third pi four third pi r cube মানে এইটের কিউব ঘন সেমি। তাহলে একুশটি গোলকের আয়তন কত হবে? অতএব একুশটি গোলকের আয়তন সমান সমান four third pi r cube into একুশ ঘন সেমি। ঠিক আছে না? এবার শর্তানুসারে করবো। শর্তানুসারে একুশটি গোলকের যেটা আয়তন, লম্ববৃত্তাকার দণ্ডটিরও সেটাই আয়তন। তাহলে এটা সমান সমান এটা করছি পাই ইন্টু বত্রিশ তার হোল স্কোয়ার ইন্টু এক্স সমান সমান four third pi into eight cube into একুশ। ঠিক আছে, এখান থেকে আমরা এক্সের ভ্যালুটা বার করব। দেখো দুদিকে পাই আছে, পাই পাই কেটে দিলাম। এক্স সমান সমান কত হচ্ছে বলো দেখি, ফোর থার্ড এইট কিউব মানে আট ইন্টু আট ইন্টু আট, একুশ থাকলো। ঠিক আছে, আর কিছু নেই, পাই পাই চলে গেছে, এখানে বত্রিশ স্কোয়ার আছে, নিচে তাহলে বত্রিশ ইন্টু বত্রিশ হবে। ঠিক আছে, দেখো আট চারে বত্রিশ না, আট চারে বত্রিশ, বত্রিশ করে দিলাম। ঠিক আছে, তাহলে আট চারে বত্রিশ, চার হচ্ছে, চার দুগুণে আট দুই, তিন সাতে একুশ সাত, সাত দুগুণে চোদ্দো, কত হয়ে যাচ্ছে তাহলে চোদ্দো। অতএব এক্স সমান সমান চোদ্দো সেমি। এক্সটা কী ধরেছিলাম? দণ্ডটির দৈর্ঘ্য। তাহলে অতএব লিখবো আমরা, হিসাব করে দেখি যে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল। অতএব দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান চোদ্দো সেমি। এই হচ্ছে আমাদের বারো নম্বরের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.